এলাকায় ধুন্ধুমার, দুই গোষ্ঠীর মধ্যে বচসা দিয়ে শুরু হয়েছিল, তারপর হাতাহাতি মারামারি। এলাকার সাংসদের সামনেই চলল পুরো ঘটনা। সেই ছবি আপনাদের সামনে, যেখানে কার্যত ব্যাপক উত্তেজনা ছড়িয়ে যায় এই বৈঠকে কেন্দ্র করে। বৈঠকে সাংসদের সামনেই চলল ব্যাপক হাতাহাতি, মারামারি, ধস্তাধস্তি। ঘাটালে শিশু মেলার ঘটনা, তৃণমূলেরই দুই গোষ্ঠীকে গোষ্ঠীকে সামলাতে হিমশিম খেতে হলো পুলিশকেও। ঘাটালে শিশু মেলার বৈঠককে ঘিরে এই পরিস্থিতি। কথা বলবো, পার্থ মুখোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, শিশু মেলার বৈঠক, তাতেই অবস্থা কেন?
দেখো, এটা নিয়েই কিন্তু এখন একটা বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। প্রতি বছর ন্যায়ের মতো এই বছর যে ঘাটাল শিশু মেলা বা ঘাটাল উৎসব যেটা বলা হয়, সেই উৎসব কমিটিতেই কিন্তু দেখা যায় প্রত্যেকবারে একটা বিশেষ ভূমিকায় দেখা যায় যে সাংসদ Deepak Adhikari এবং মহকুমা শাসক থাকেন। কিন্তু এবারে কয়েকদিন আগেই কিন্তু এই বৈঠক হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল এই কমিটিতে কিন্তু সাংসদ ছিলেন না এবং তারপর থেকেই কিন্তু একটা জল্পনা চলছিল। কারণ দেখা গেছে যে গত কয়েকদিন আগেই প্রাক্তন ঘাটালের বিধায়ক শঙ্কর দোলই তিনি একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকের যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটিতে কিন্তু সাংসদ Deepak Adhikari ছিলেন না এবং তিনি জানিয়েছিলেন যে তার বিশেষ কারণ তিনি ব্যস্ত রয়েছেন, সেই কারণে হয়তো তিনি থাকেননি। কিন্তু আজ আবার যেটা জানা যায় যে আজ একটি বৈঠক ডেকেছিলেন সাংসদ Deepak Adhikari, সেখানে শঙ্কর দোলই তিনিও উপস্থিত ছিলেন এবং অন্যান্য যারা ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূলের যারা রয়েছেন তারাও উপস্থিত ছিলেন। এবং সেই বৈঠক স্টেডিয়াম যে রয়েছে ঘাটাল স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে চলছিল। সেই সময় হঠাৎ করে দুপক্ষের মধ্যে বচসা, যেটা বলা হচ্ছে যে প্রাক্তন যে বিধায়ক তৃণমূলের শঙ্কর দোলই এবং Deepak Adhikari অর্থাৎ দেব, তার যে অনুগামী, তাদের মধ্যেই মূলত বচসা বাঁধে এবং সেই বচসা থেকে একদম হাতাহাতি সে রণক্ষেত্র চেহারা নেয়, লাঠি সোটা নিয়ে একদম ধুমধুমার কাণ্ড ঘটে যায় এবং এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে এবং আহতর বলা ঠিক নয়, একেবারে রক্তাক্ত অবস্থা দেখা গেছে। এবং এরপর পরিস্থিতি সামাল দিতে ঘাটাল থেকে বিশাল পুলিশ বাহিনী ঘাটালে আসে। তো সেই জায়গা থেকে একটা কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিল যে একটা মেলাকে বৈঠককে কেন্দ্র করে এই ধরনের ঘটনা। এরপরেই কিন্তু ওই যখনই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় সেই সময় কিন্তু ঘটনাস্থল ছেড়ে Deepak অধিকারীকে বেরিয়ে যেতে দেখতে পাওয়া যায় এবং তারপর তিনি প্রতিক্রিয়া জানান যে তিনি যথেষ্ট হতাশ, কারণ এই ধরনের ঘটনা ঘাটালবাসী বা তিনি চাননি, কিন্তু কি করে ঘটনা ঘটলো সেই নিয়ে কিন্তু এখনো রাজনৈতিক অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে কিন্তু কোন রকম মুখ খুলছে না। তারা পরিস্থিতি হতাশ বলেই এখন তারা দায় সেরেছে, কিন্তু এই ধরনের ঘটনা নিয়ে কিন্তু ঘাটালের মানুষের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিল। স্মৃতি,
সব মিলিয়ে এই পরিস্থিতি শান্ত হওয়ার পর যে বিষয়টাকে নিয়ে এই অবস্থা তৈরি হয়েছিল, দেব কি দাঁড়িয়ে থেকে তার কোনো মীমাংসা করতে পেরেছেন নাকি পুরোটাই বিষবাহ জলে?
দেখো, এখন পর্যন্ত পুরোটাই বিষবাহু জলে। তবে Deepak Adhikari তিনি পরিষ্কারভাবে কিন্তু জানিয়েছেন যে ঘাটাল উৎসব অর্থাৎ শিশু মেলা যে হবে সেটা একদম পরিষ্কার, কিন্তু এই ধরনের একটা মেলাকে কেন্দ্র করে বা বৈঠককে কেন্দ্র করে এই ধরনের ধুন্ধুমার পরিস্থিতি তিনিও কিন্তু নিজেকে হতাশ বলে মনে করেছেন যে এই ধরনের ঘটনা তিনি আশা করেননি।
হুম
অতএব কার অনুগামী বা কারা করেছে সেটা বড় বিষয় নয়, এই ঘটনার সাথে যারা জড়িত আছে প্রশাসন সেটা দেখবে, সেটা তিনি জানিয়েছেন।
হুম
কিন্তু এই ঘটনায় যে তিনি যথেষ্ট হতাশ সেটা কিন্তু পরিষ্কার। আর এর আগেও কিন্তু দেখা গেছে প্রাক্তন তৃণমূলের যে বিধায়ক রয়েছেন শঙ্কর দোলই এবং সাংসদ দীপক অধিকারীর মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব তা কিন্তু এর আগেও দেখা গিয়েছে। সেই কারণে কিন্তু নতুন যে করে যে বিষয়টা মিটমাট হয়েছে তা বলা যাবে না, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে একটা শিশু মেলাকে কেন্দ্র করে লাঠি সোঁটা হাতে নিয়ে একদম স্টেডিয়াম দাপিয়ে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, সেই চেহারা থেকে যে এখনই যে বিষয়টি মিটে যাচ্ছে তা বলা সম্ভব নয়।
হুম
তবে মেলা হচ্ছে এটুকু একেবারে তিনি বলেছেন যে মেলা হচ্ছে, ঘাটালবাসীর মধ্যে এটা কোনো প্রশ্ন নেই, কিন্তু মেলাকে কেন্দ্র করে এই ঘটনায় কিন্তু একটা রাজনৈতিক এইভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখা দিল। স্মৃতি।
ধন্যবাদ পার্থ। এই ঝামেলা মেটাতে চেষ্টা করেছিলেন সাংসদ নিজে দাঁড়িয়ে। শিশু মেলাকে কেন্দ্র করে এই পরিস্থিতি তিনিও চাননি। তবে কি প্রতিক্রিয়া দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে শুনুন।
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন, আপনি শঙ্কর দা, তারপর কি এমন ঘটলো যে এই
হ্যাঁ, আমি এখনো শক, মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ।
দাদা, কোলাঘাটে কি সিদ্ধান্ত হয়েছে বলুন না, কোলাঘাটে কি হয়েছিল সিদ্ধান্তটা?
কোলাঘাটে সিদ্ধান্ত হয়েছিল কি দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সেই পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়। দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কী কী উদ্যোগ আমরা নিয়েছি তা প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
বন দপ্তরের